Hey you what's up guys, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমরা খেলতে যাচ্ছি br rank, তাও নতুন আমাদের আজকের শুরুর ভিডিও, শুরুর চ্যানেলের দিকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার বড় ভাই জাহিদ। তাহলে আমরা ম্যাচটা কিন্তু স্টার্ট দিয়ে দিলাম। এভাবে কিন্তু আমরা একটা ডিজে মোড মারলাম। এভাবে দেখতে যাচ্ছি আমরা কিভাবে কিভাবে খেলবো। আর আজকের ভিডিওতে গাইস আপনারা জলদি জলদি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমাদের সাবস্ক্রাইব একশো সাবস্ক্রাইব হয়ে যায়। গাইস আমরা একশো সাবস্ক্রাইবের অনেক কাছাকাছি আছি। তো গাইস ম্যাচটা স্টার্ট হয়ে গেল। এখানে আমরা লবিতে এসে পড়ছি। লবিতে নেক্সট এরা ম্যাপে আমার হাতে একটা এডাব্লিউএম দেখতে পাচ্ছেন আপনারা। এই এডাব্লিউএমটা উইন্টার ইভেন্টে স্পেশালি দিয়েছিল। তো গাইস আমাদের ভিডিওটা অনেক লম্বা হতে চলেছে, আপনারা দেখতে থাকুন, কারণ অনেক মজাও আছে। তো গাইস খেলার সঙ্গে সঙ্গে কিন্তু আরও দশ সেকেন্ড বাকি শুরু হতে, এই তো দশ সেকেন্ড হয়ে গেছে। তো গাইস আর বেশি সেকেন্ড বাকি নেই। আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমাদের এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইউটিউব চ্যানেল আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট ভিডিও। তাহলে প্লেনে কিন্তু আমরা উঠে গেলাম। এবার আমরা কোথায় নামবো ওটা দেখা যাবে। এভাবে কিন্তু আমরা এই পুরো ইংলিশ ছিল আমার এটা, কিন্তু আমি বাংলা করে ফেলেছি, কারণ আমি ইংলিশের কিছু বুঝি না ভাই, এজন্য বাংলা করে ফেলেছি। কেবিনে আছে আরও চব্বিশ জন। তো আমরা নেমে পড়বো এই সামনের এই যে এই যে সামনের এই জায়গাটার নাম কি, তো যেই জায়গাটার নাম হোক ভাই, অনেক সুন্দর খেলা হতে যাচ্ছে। তো গাইস ওখানে আমরা নেমে পড়বো। আমরা কিন্তু নেমে পড়েছি। এবং আমার ভাইয়ের একটা আরও একটি আইডি ছিল, যেটির নাম মাফিয়া টু পয়েন্ট জিরো। সে আইডিতে ষাট লেভেলের মতন একটা আইডি ছিল, অনেক ভালো আইডি ছিল। ওই আইডিটা ব্যান্ড হয়ে গেছে, কিন্তু কোনো সমস্যা নেই। আমরা দূরে যাব না, না দূরে যাব না, এখানেই নামবো। এখানেই নেমে অনেকগুলো এনিমিকে মারবো। এ প্রথমেই নেমে অনেক একটা স্কার পেয়ে গেলাম, স্কারের সঙ্গে সঙ্গে শর্টগান পেয়ে গেলাম। নিচে একটা এনিমি আছে, তো আমার ভাই কিন্তু ওখানে নামলো। নিচে একটা এনিমি, ওকে আগে মারে আসি। এই যে ভাই, এই যে, আরে ড্যামেজ দিয়ে দিয়েছে। ড্যামেজটা অন করি, ফুল ড্যামেজ ভাই। আরে না, হ্যাঁ বেঁচে গিয়েছি ভাই, পুরো আমার চার এইচপি করে দিয়েছিল ভাই। ভাই সমস্যা নেই, মেরি করে নিই এক জায়গায় লোকে, কারণ এখানে আরও এনিমি আছে, শব্দ শোনা যাচ্ছে। তো গাইস এভাবে করে কিন্তু আমাদের একটা কিল হয়ে গেল। এবং আমার ভাই কিন্তু ওখানে আছে, তার কথা বলা এবং দেখা যাচ্ছে আমার ভাইয়ের সামনে এনিমি আছে মনে হয়, এখানে একটা এনিমি আছে। চলো এটাকে খোঁজা যাক। কয়েন আগে খেয়ে নিতে হবে ভাই, না হলে হবে না। কয়েন আগে যথেষ্ট পরিমাণ খেতে হবে, কারণ কেউ মরে গেলে রিভাইভও দিতে হবে ভাই। তো বেশ, নেমে যাওয়ার পর থেকেই আমরা এনিমি পাচ্ছি না, এনিমি পাচ্ছি না মনে হচ্ছে। একটা ভালো গান পাই না রে ভাই। এমপি ফোরটি পেয়েছি, এটা আমরা নেব না, কারণ এমপি ফোরটি দিয়ে আমি পারি না। ওখানে পাঁচশো কয়েনও আছে, চলুন ওটাকে নেওয়া যাক। বারোশো কয়েন হয়ে গেছে। তো গাইস দেখা যাক ওখানে কোনো এনিমি আসেনি, আওয়াজ তো আসতেছে ভাই। এবং আমার ভাইও কিন্তু এখানে এসে বললো। তো গাইস আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি করে, অনেক বেশি, যাতে আমাদের একশো সাবস্ক্রাইব হয়ে যায়। এটা আমাদের নতুন চ্যানেল, এই চ্যানেলে একশো সাবস্ক্রাইব তো হওয়ার কথাই। তো আমার ভাইয়ের সামনে এনিমি দেখা যাচ্ছে, উপরে মনে হচ্ছে এখানে ওই যে এনিমিটা, ওই যে এনিমি, ওকে আগে মেরে নি ভাই, ও না হলে রিভাইভ দিয়ে দেবে, তো মারতে হবে। কই গেল? ওই যে ওই যে ওই যে পেয়েছি গাইস, একটা ঠুক্কি মেরে দিয়েছে ভাই। ওকে আগে ক্লিয়ার করতে হবে, নাহলে রিভাইভ দিয়ে দিতে রিভাইভ দিয়ে দেবে। দুইটা কিল হয়ে গেল ভাই। এখন আমরা ওটাকে লুট করতে যাবো, দেখবো কি কি আছে ওটার ভিতর। তো গাইস কয়েন খেয়ে নিলাম, অনেক ভালো লুটে পেলাম। তো গাইস এখানে আমাদের কিল কয়টা ভাই? ও দুইটা কিল, আরও ছত্রিশ জন লাইভ আছে, সমস্যা নেই। তো চলো ভাইয়ের কাছে যাওয়া যাক, আর একটা গাড়ি আনা যাক ভাই, একটা গাড়ি তো আনা দরকার, কারণ আমরা গাড়ি দিয়ে বক্সটা লুট করবো প্রথমে। উপরে একটা এনিমি আছে মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ উপরে এনিমি, ওই যে ছাদে উপরে, আরে চলে গেল, সমস্যা নেই।
কই?
ওটা কোথায়? আরে ফুল ড্যামেজ ছিল। উপরে ওঠার চেষ্টা করবো আমরা, কারণ ও গ্লুয়াল মেরেছে, যে গ্লুয়ালটা ভেঙে দিচ্ছে। আমি ওটা এটা মারি, কিন্তু নেই ভাই, পালিয়ে গেছে ভাই। ওকে খুঁজতে হবে ভাই, ও এখানেই আছে, ও এখানেই আছে, ও আর পালিয়ে কোথায় যাবে, ও এখানেই আছে। তো বেশি কথা না বলে চলুন এটাকে মারা যাক। উপরে মনে হয় না তো আছে, আছে না না নেই ভাই, ভাই নেই ভাই, ওই যে আছে আছে, মারছে নাকি? না নাই ভাই নাই। ওই এনিমিটা মনে হয় রিভাইভ দিতে চলে গেছে ওর টিমমেটকে। তো আমরা একটা গাড়ি অর্ডার করা দরকার, একটু মাশরুমটা খেয়ে নিই, কারণ আমার ইপি দরকার প্রচুর। আর এখানে ইপি পাওয়া যায় না, মাশরুম অনেক পাওয়া যায় না, এই জন্য আমি দিমিত্রি নিয়েছি, কারণ যদি কোনো প্রবলেম হয় তাহলে তাড়াতাড়ি দিমিত্রিটা ছেড়ে চলে যাব। একটা কারণ কে ক্যারেক্টারও নিতে পারতাম আপনার আমরা, ওটা নেই নেই। এখানে এনিমি আছে, সুন্দর ড্যামেজ। আরে আমি টুবি নিয়ে খেলতেছো, জলদি যেতে হবে ভাই, তো মারতে হবে।
আ হলো না।
আরে ফুল ড্যামেজ হয়ে মরে না কে ভাই? ভাই মরতেই আছে না। আমার বারোটা গুলি আছে।
এই যে যে
ইয়াস ভাই শেষ ফাইনাল ভাই, আমার লাইফ কানা করে দিয়েছিল ভাই।
আমি একটু
আগে একটা মেডি মেরে নি, না, এইচপি তো ফুল আছে, এইপি মারা লাগবে না, আগে ইনহেলারটা খেয়ে নিই।
তো
এবার আমরা যাব গাড়ি আনতে। চলুন গাড়ি আনতে যাওয়া যাক। এখানে কিন্তু আমার ভাই একটা গাড়ি আনবে, একটু পরেই আনবে মনে হচ্ছে। আগে বক্সটা লুট করতে হবে ভাই, বক্সের ভিতর গ্রোজাও থাকতে পারে, এডাব্লিউএমও থাকতে পারে। দেখা যাক কি। প্রথমে একটা প্রথমে একটা ড্রোন পেয়ে গেলাম, ড্রোনটা ছেড়ে দিই, কারণ আশেপাশের এনিমিও দেখা যাবে। ড্রোনটা ছেড়ে দিলাম আমরা। ড্রোনটা ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো এনিমি দেখা যাচ্ছে না।
এনিমি আছে না, এটা কে চালু
একটা এডাব্লিউএম আসলে ভালো হতো। এখানে একটা মনস্টার ট্রাকও কিন্তু এসে পড়ছে, এম এ টু বি আছে এখানে। আমার ভাই কিন্তু ডাবল এডাব্লিউএম চালাবে, এখানে মনে হচ্ছে না তো ডাবল এডাব্লিউএম থাকবে।
কি রে, একটা করতেছিলাম
একটা এডাব্লিউএম আছে ওর কাছে, দেখি এইবার কি পড়ে।